করা যায়। তীর্থে বাপি বনে বাপি গৃহে বা শ্রবণে মতম বিশালা বসুধা যত্র কর্তব্যম তৎকথা স্থলম। তীর্থে বাপি বনে বাপি, এই সপ্তাহযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন কোনো তীর্থেও করা যায়, যেমন গয়া, কাশী, তারপরে প্রয়াগ, অযোধ্যা, এই সমস্ত জায়গাতে গিয়েও ভাগবত সপ্তাহ যজ্ঞের অনুষ্ঠান করা যায়। বনে বাপি, বনে মানে বৃন্দাবনে, কেউ বৃন্দাবনে গিয়েও ভাগবত সপ্তাহ দিতে পারে কোন প্রিয়জনের আত্মকল্যাণের জন্য। গৃহে বা শ্রবণম মতম, নিজ গৃহে যদি জায়গা থাকে, যেমন এই মিনতি মাতা যতটুকু জায়গা সুন্দর প্যান্ডেল করেছে, এতেই তার সন্তানের আত্মকল্যাণ হয়ে যায়। গৃহে বা শ্রবণে মতম, কিংবা বিশালা বসুধা যত্র, মনে করো বাড়িতে জায়গা নাই, কেউ ফ্ল্যাটে বাস করে, কি করে ভাগবত সপ্তাহের আয়োজন করবে? তখন বলছে বিশালা বসুধা যত্র, বড় মাঠে খোলা আকাশের নিচে প্যান্ডেল বানিয়েও ভাগবতের আসর করা যায়। কর্তব্যম তৎকথা স্থলম। আচ্ছা, পাঠক কেমন হবে? আগে নিমন্ত্রণ করতে হবে সবাইকে, কেন ভাগবত সপ্তাহ যজ্ঞের নিয়ম হচ্ছে তোমার যত পরিচিত কেউ আছে সবাইকে নিমন্ত্রণ জানাতে হবে। শ্রোতা হবেন বিরক্ত বৈষ্ণব বিপ্র বেদশাস্ত্র বিশুদ্ধিকৃত দৃষ্টান্ত কুশল ধীর বক্তা কার্য তিনি স্পৃহ। বক্তা কেমন হবেন? বিরক্ত বৈষ্ণব বিপ্র হয় বৈরাগী হতে হবে, নয় বৈষ্ণব হতে হবে, আর নয় ব্রাহ্মণ হতে হবে। বেদশাস্ত্র বিশুদ্ধিকৃত, এবং গুরুর কাছে তাকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, যিনি পাঠক হবেন। তাছাড়া কিন্তু গৃহস্থের মঙ্গল হবে না। বেদশাস্ত্র বিশুদ্ধিকৃত দৃষ্টান্ত কুশল ধীর, দৃষ্টান্তে পরিপাটি থাকতে হবে, অর্থাৎ একটা কঠিন বিষয়কে সহজভাবে বোঝানোর যার ক্ষমতা আছে তাকেই বলা হবে ভাগবত পাঠক। দৃষ্টান্ত কুশল ধীর কার্য অতি নিস্পৃহ, অনাসক্ত। পাঠককে বৈষ্ণব, ব্রাহ্মণ, দৃষ্টান্ত কুশল, ধীর মানে শান্ত এবং অনাসক্ত হতে হবে।
আর শ্রোতা কেমন হবে? ভাগবত সপ্তাহ যজ্ঞের শ্রোতাকে হতে হবে দীক্ষিত। বিষ্ণু দীক্ষা বিহীনানাম নাধ নাধিকার কথা শ্রবে, সপ্তাহ ব্রতী নাম পুংসাম নিয়মান শ্রীনু নারদ। খুব মন দিয়ে শোনো, অদীক্ষিত ব্যক্তি ভাগবত শ্রবণ করলে বিশেষ ফল লাভ করে না। দীক্ষিত হয়ে অর্থাৎ গুরুচরণ আশ্রয় করে যদি কেউ সাত দিন ভাগবত শ্রবণ করে তাহলে সে পূর্ণ ফল লাভ করে। বলিয়ে গুরুদেব ভগবান কি। অদীক্ষিত অবস্থায় কোনো কিছুর ফলই লাভ হয় না, শুধু ভাগবত শ্রবণ নয়। অদীক্ষিত অবস্থায় ভগবানের চরণে ফুল দেওয়া যায় না, তুলসী দেওয়া যায় না, জল দেওয়া যায় না। ভগবানকে প্রণাম করলেও ভগবান প্রণাম স্বীকার করেন না, সব ফিরিয়ে দেবেন। যেমন তুমি অদীক্ষিত, এখনো সম্বন্ধ হয়নি আমার সাথে, তোমার কোনো সেবা আমি গ্রহণ করব না। ওই জন্য দেখবেন বৈষ্ণবরা জল খায় না, যাদের দীক্ষা হয়নি তাদের হাতে। ওটা ওই দেহটা পশু দেহ ততদিন থাকে যতদিন না দীক্ষা হয়। আর যেদিন দীক্ষা হয়, গুরুচরণ আশ্রয় হয়, পশুত্ব ঘুচে যায়, সেদিন সে মানুষ হয়। আর যতদিন না দীক্ষা হয় ও দ্বিপাদ পশুই থেকে যায়, তার হাতের কোনো কিছু পবিত্র হয় না। ভগবান কেন, ভগবানের ভক্ত বৈষ্ণবরা তার হাতের এক গ্লাস জলও পান করেন না। অদীক্ষিতের হাতে জল পান করলেও পাপ হয়। অদীক্ষিতের হাতে যদি কেউ কিছু খায়, সেবা করে, তাহলেও তার সুকৃতি নষ্ট হয়ে যায়। বলো রাধা রানী কি। ওই জন্যে আদৌ গুরু পদাশ্রয়স্তস্মাৎ কৃষ্ণ দীক্ষা শিক্ষণম। মানব জন্ম ধন্য করতে হলে আগে তোমাকে সদ্গুরুদেবের চরণে আশ্রয় নিতে হবে। যেমন তেমন গুরু হলে হবে না, গুরুদেব যেন সদ্গুরুদেব হয়। এ জগতে গুরুর অভাব নাই। অনেক গুরু আছে বলে দিল তোমার মন যা চাই তাই খাও, যা খুশি তাই করো, যেমন তেমন ভাবে জীবনযাপন করো, তাকে কিন্তু সদ্গুরুদেব বলেনি ভাগবত। শাস্ত্রে যা বলা আছে, যে গুরুদেব সেই মতো শিষ্যকে শিক্ষা দেন, শাস্ত্রের অনুশাসন নিজে মেনে চলেন এবং শিষ্যকে চরণাশ্রিত জনকে সেই শিক্ষা দেন, তাকে বলা হয় সদ্গুরুদেব। শাস্ত্রে বলা আছে একাদশীতে পঞ্চশস্য বর্জন, চাল, গম, যব, তিল, সরিষা। গুরুদেব বলে দিলে রুটি খাও, মনে যা চাই তাই খাও, তাহলে জানবে ওটা গুরুদেব নয়।
শাস্ত্রে বলা আছে ভগবানকে না দিয়ে খেলে গ্রাসে গ্রাসে পাপই ভক্ষণ করা হয়। গুরুদেব বলে দিল যখন সময় হবে তখন ভোগ দেবে, এখন চালিয়ে যাও, যা ইচ্ছা তাই খাও। তাহলে পরে ওকে সদ্গুরুদেব বলে না। সদ্গুরুদেব তাকেই বলে যিনি শাস্ত্রের কথা মেনে চলেন। যেদিন থেকে সম্বন্ধ হবে, দীক্ষা হবে, সেদিন থেকে ভগবানকে দিয়ে তোমাকে প্রসাদ পেতে হবে। দীক্ষা মানেই দিয়ে খাওয়া, তাকে বলা হয় দীক্ষা। অনেকের দীক্ষা হয় কিন্তু ভগবানের ভোগও দেয় না, নিরামিষও খায় না, প্রসাদও সেবা করে না। ওইগুলি কিন্তু সব অসৎ গুরু, তারা একটাও সৎগুরুদেব নয়। ওই রকম গুরুদেবের চরণ আশ্রয় করলে তুমি দীক্ষা নিয়েও নরকে গিয়ে নরক যন্ত্রণা ভোগ করবে। বলো রাধা রানী। ওই দীক্ষা দীক্ষা নয়। তাই শাস্ত্রে বলা আছে পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়েদ বৈষ্ণবাদ গুরু। ভুল যদি হয়ে যায় এরকম গুরুর কাছে দীক্ষা নিয়ে, আবার তোমাকে বৈষ্ণব গুরুর কাছে দীক্ষা নিতে হবে, তবে তুমি উদ্ধার হবে এর মায়ার কারাগার থেকে। পুনরায় দীক্ষা নিলে কোনোদিন পাপ হয় না। তুমি স্কুলে পড়েছো প্রাইমারিতে, তাই বলে হাই স্কুল ইউনিভার্সিটিতে যাবে না। তাই প্রথমে যে গুরুচরণ আশ্রয় হয়েছে, সাধুসঙ্গ করে যদি দেখো এই গুরুদেবের মধ্যে ভেজাল আছে, ওই গুরুদেবকে ত্যাগ করে আবার শুদ্ধ বৈষ্ণবের চরণ আশ্রয় করলে তবে তোমার আত্মকল্যাণ হবে। অনেকে দীক্ষা নিয়ে অখাদ্য কুখাদ্য খায়, দীক্ষা নিয়ে একদিনও যদি কেউ নিরামিষ খায় তার এই দীক্ষা মন্ত্র নষ্ট হয়ে যায়। বলে রাধা রানী কি। কেউ যদি কখনো প্রশ্ন করে আমার ফোন নম্বরটা দিয়ে দেবে তাকে, যে পাঠক গৌর গোবিন্দ দাস বলেছে দীক্ষা নিয়ে একদিন যদি কেউ আমিষ খায় সেই দিনই তার দীক্ষা মন্ত্র নষ্ট হয়ে যায়। ওই দীক্ষা মন্ত্রে আর কোনো দিন কোনো ফল লাভ হয় না। সারা জীবন মন্ত্র জপ করবে তো ফল হবে শূন্য, একদিনও যদি কেউ আমিষ খেয়েছে। দীক্ষা মানে হলো সম্বন্ধ, কার সঙ্গে? ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে। তাই সেই শ্রীকৃষ্ণকে যা না দেওয়া যায় তা যদি কেউ দীক্ষা নিয়ে খায় তাহলে তার মন্ত্রের শক্তি নষ্ট হয়ে যায়। ওই মন্ত্রে কোনোদিন কোনো লাভ হবে না, কোনোদিন লাভ হবে না। দীক্ষা নিয়ে হয়তো পাঁচ বছর আমিষ খেয়েছে, তারপরে কোনো সাধুর কথায় নিরামিষ খাচ্ছে, তাকে আবার সংস্কার নিতে হবে, আবার দীক্ষা নিতে হবে, না হলে তার ওই দীক্ষাতে কোনো ফল হবে না।
রাধে রাধে। রাধে রাধে।
পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়েদ বৈষ্ণবাদ গুরু, পরিষ্কার শাস্ত্রে বলা আছে। অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিরয়ং ব্রজেত পুনশ্চ বিধিনা সম্যক গ্রাহয়েদ বৈষ্ণবাদ গুরু। অবৈষ্ণবের কাছে দীক্ষা নিলে নরক গতি হয়।
গুরুদেব যদি ঠিক শাস্ত্রের কথা মেনে না চলে, তার কাছে যে দীক্ষা নেবে সেই নরকে যাবে। তাই পুনস্ত বিধিনা সম্যক গ্রাহয়েদ বৈষ্ণবাদ গুরু, বৈষ্ণব আচরণশীল গুরুর কাছে দীক্ষা নিতে হয়। এক জন্মেই তুমি ভগবানের চরণে পৌঁছে যাবে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি। তাই অদীক্ষিত অবস্থায় কখনো ভাগবত শুনতে নাই। বিষ্ণু দীক্ষা বিহীনা নাম না অধিকার ও কথা শ্রবে। তাই সদ্গুরুর চরণ আশ্রয় করে ভাগবত শুনলে এক জন্মেই তোমার জন্মটি ধন্য হয়ে যাবে। আর কি নিয়ম?